পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অতনু উদ্যোগে চালু হলো এসআইআর সহায়তা কেন্দ্র গত চার তারিখ থেকে এই ক্যাম্প শুরু হয়েছে আজ তা অষ্টম দিনে পড়ল এসআইআর ফর্ম ফিল আপের জন্য একটি সহায়তা ক্যাম্প করে পরিষেবা দিচ্ছেন কাঁথি পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অতনুগিরি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত দশ থেকে বারো জন সহযোগী মিলে দু দুই সালের ভোটার লিস্ট মিলিয়ে ওয়ার্ডের বাসিন্দাদের ফর্ম ফিল আপের সহযোগিতায় ব্যস্ত রাজনীতির উর্ধে গিয়ে এই সহায়তা প্রদান করা হচ্ছে সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর অতনুগিরি এ বিষয়ে কি বলেছেন শোনাব আমরা গত মাসে গত চার তারিখ থেকে সহায়তের কামটি উদ্বোধন করেছি আমাদের দলীয় নির্দেশে আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সারা বাংলার সঙ্গে সঙ্গে আমি কাঁথি পৌর এলাকার আমার সাত নম্বর ওয়ার্ডে আমি এইখানে শুধু নয় আমার ভেতরে ওয়ার্ডের ভেতরে আরেকটি জায়গায় পাটি আর একটা ক্যাম্প আমাদের চলছে এবং সর্বোপরি আমরা প্রথম দিন থেকে শপথ নিয়েছি অঙ্গীকারবদ্ধ যে মানুষকে সহায়তা করবো মানুষ বর্তমানে যে এসআইআর যে একটি সিদ্ধান্ত মানুষের ভোটাধিকার নতুন করে ভোটার লিস্টের নাম সংশোধন করা হ্যাঁ সেখানে মানুষ একটু আতঙ্ক সমস্যায় ভুগছেন আমরা পত্রপত্রিকায় ইলেকট্রিক্স মিডিয়ার আমাদের যাচ্ছি কেউ কেউ আতঙ্কে মারা যাচ্ছেন তো যাই হোক আমাদের এলাকা এখনও পর্যন্ত ওই ধরনের ঘটনা ঘটেনি তো আমরা সাধনা বড়ের পক্ষ থেকে একটি হেল্প ডেস্ক সহায়তা কেন্দ্র খুলেছি তো প্রচুর মানুষ এখানে আসছেন সর্বদলের মানুষ আসছেন তৃণমূল দলের ক্যাম্প হলেও সবাই আসছেন আমরা কিন্তু সবাইকে সহায়তা করছি সুন্দর করে ফর্ম ফিল করছি এবং সর্বোপরি আমরা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে আমাদের দলীয় কর্মীদের নিয়ে পাঠিয়ে প্রত্যেকটি মহিলা কর্মীদের পাঠিয়ে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে মানুষকে সজাগ করেছি মানুষকে সহায়তা করার আশ্বাস দিয়েছি আমরা মাইকিং করেছি ডোর ক্যাম্পেনিং করেছি সেই মতো করে সবাই কিন্তু আসছেন আমাদের কাছে আমরা সেই মতো সহায়তা করছি এবং সব মানুষ সহায়তা নিচ্ছেন এবং আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত ক্যাম্প করে বসে থাকি এখানে আমাদের দলের কর্মীরা দায়িত্ব সহকারে সমস্ত কাজ ছেড়ে এই ক্যাম্পটি চালাচ্ছেন আর আমরা সঙ্গে আছি আমাদের দলের সমস্ত স্তরের মানুষ সঙ্গে আছেন তো ভোটার লিস্টে আমার সংশোধনের ক্ষেত্রে আমরা যে ফর্মটি এসছে ফর্ম ফিল করতে গিয়ে কিছু কিছু ত্রুটি এসেছে সমস্যা এসেছে তো সমস্যা আমরা কাটিয়ে মানুষকে বুঝিয়ে ফর্মটা সুন্দর করে ফিল আপ করে যথাস্থানে বিএলের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি বিএলও তো বাড়ি বাড়ি ফর্ম দিচ্ছে সে গিয়ে কোনো বাধা মুক্তি বা সমস্যা না আমাদের লাগা সেরকম কোনো বাধা হয়নি কারণ আমাদের বিএলও যখন বাড়ি বাড়ি ঘুরছেন বিএলওদের নতুন অনেক বাড়ি আছেন এরা তো আমাদের পার্টির পক্ষ থেকে বিএলএ টু নিয়োগ করা হয়েছে বিএলওর সঙ্গে থাকার জন্য সুপারভাইজার নিয়োগ করা হয়েছে বিএলওর সঙ্গে থাকার জন্যে এবং শুধু আমাদের দল থেকে না অন্যান্য দলের বিএলও বিএলএ 2 সঙ্গে থাকছে সবাই থেকে আমরা কোনো সমস্যা নেই সবাই সব দল তৃণমূল বিজেপি সিপিএম কংগ্রেস সবাই একসঙ্গে থেকে আমরা বিয়েলও কে সহায়তা করছি এবং সর্বোপরি যেহেতু আমাদের কর্মীরা যথেষ্ট সজাগ রাত দিন বিএলও যেদিকে যাচ্ছে আমাদের কর্মীরা সঙ্গে সঙ্গে থেকে মানুষকে চিনিয়ে দিচ্ছেন ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো বড় কোনো সমস্যা না বড় কোনো সমস্যা হচ্ছে না একটু ভুল প্রথম বড় হচ্ছিল সেটা আমরা কাটিয়ে উঠেছি কোথাও মানে গত দু হাজার দু সালে যে এপি এপিকার সেই এপি কারের সঙ্গে যে নির্দেশ আসছে সেই এপি কারের সঙ্গে বয়স হয়তো মানুষের কম বেশি হচ্ছে কিন্তু এ যা আছে সেটা কিন্তু বসাতে হচ্ছে এবং সর্বোপরি বাবার জায়গা স্বামীর নাম স্বামীর জায়গা বাবার নাম এরকম সব ছেলের স্বামী বাবা এরকম সব ভোট লিস্টের নাম এসছে সেটাও সংশোধন করাও জায়গাটাও নাই যে নিজেদের যা এসছে তাই লিখতে হবে সেই মতো কিন্তু আমরা লিখছি এই সংশোধনটা দু হাজার পঁচিশের ডিসেম্বরে চার তারিখে পরে হবে তবে নিশ্চিতভাবে কোনো সমস্যা আপাতত কোনো কিছু হচ্ছে না